Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে আসলাম বিকেলবেলা ছাদে। দুপুরবেলা স্নান দান করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আর চোখটা লেগে গেছিলো, আর মানে উঠে আমি আর মাথা টাথা আশ্রয়নি, এই সেই পাগল পাগল অবস্থায় চলে আসলাম তোমাদের সামনে। আর এই তাঁবুটা টানানো দেখে ভেবো না যে আমার বাড়িতে কোনো অনুষ্ঠান, কোনো অনুষ্ঠান না গো। এখানে না মারাত্মক পরিমাণে রোদ পড়ে, রোদের হাত থেকে বাঁচার জন্য তাঁবুটা টানানো। কারণ এটা হচ্ছে আমার কলতলা, এখানে বসে আমার জামা কাপড় কাচতে হয়, সেই কারণে। তা ভাবলাম যে তোমাদের সঙ্গে আমার বাড়ির চারপাশটা একটু শেয়ার করি। দেখো আমার বাড়ির চারপাশটা হচ্ছে সবুজে সবুজ, ছাদে আছে প্রচুর গাছ। এই দেখো, এটা আঙুর গাছ, এটা চেরি গাছ, এরকম নানা রকমের গাছ, এটা স্ট্রবেরি গাছ, এই দেখো। তারপরে নানা রকমের গাছ, জবা গাছ, গোলাপ গাছ, এই যে দারচিনি গাছ, এরকম এই যে লেবু গাছ, একটা লেবুও হয়েছে, প্রচুর লেবুর ফুল এসছিল, কড়িও ছিল, কিন্তু সব পড়ে গেছে। এই দেখো সব গাছপালা। এখানে দেখো এই একটা বেল গাছ, দোপাটির চারা, প্রচুর দোপাটির চারা, এই সব গাছ ফাছ আছে। আর ওই যে দেখছো ওটা হচ্ছে আম বাগান, প্রচুর আম গাছ, প্রচুর আম হয়। এই মাঠটা থেকে টুক করে দৌড়ে গিয়ে আম কুড়িয়ে নিয়ে আসা যায় ঝড় হলে। কিন্তু এই মাঠে সেই মাঝে বৃষ্টি হলো না, বৃষ্টির জন্য জল হয়ে গেছে, যার জন্য যাওয়া যায় না, এখন ঘুরে যেতে হয় গেলে। যাই হোক, এখন আর মাঠে যাওয়ার প্রশ্ন উঠছে না। আর যেটা শেয়ার করব বলে বিশেষ করে আমি আসলাম, সেটা হলো এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। এই বালতিটার মধ্যে লাগিয়েছি হচ্ছে এই ড্রাগন গাছটা। আর যখন কিনেছিলাম জাস্ট এটুকু ছিল, এটাই দেখো কোর বেরিয়ে বেরিয়ে কি সুন্দর হয়েছে গাছটা, অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে এই রডটার সঙ্গে বেঁধে দিয়েছি, দাঁড়াও আমি চেয়ারে উঠে নি, দেখো এই চেয়ারটার মধ্যে আমি উঠছি, উঠে তোমাদের দেখাচ্ছি। এই যে এখান থেকে বেয়ে বেয়ে এই দেখো কত ছড়িয়েছে, কত দূর। আর স্পেশাল যেটা দেখানোর জন্য এসছি ছাদে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ড্রাগনের ফল।
আর দাঁড়াও নিচে নেমে নি, এই চেয়ারটার উপরে উঠেছিলাম। তা এই প্রথম এই গাছটাতে ফল হলো। যখন গাছটা কিনেছিলাম তখন ওই ভাইটাকে আমি জিজ্ঞেস করেছিলাম কবে ফল হবে গো, তা ওই ভাইটা বলেছিল দিদি তুমি নিয়ে যাও, দু বছরের মধ্যে ফল হয়ে যাবে। তা দু বছর এখনো হয়নি, ফল চলে এসছে। ভীষণ খুশি, ভীষণ খুশি। কারণ কি বলতো, ওই এইটুকু গাছটা ছিল, সেটা আজকে এত বড় হয়ে একটা ফল হয়েছে, মানে ভীষণ খুশি। যত বড় হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ড্রাগন ফল আমি বাজারে দেখেছি, ধরে দেখেছি, খাইনি কোনোদিনও, কিন্তু নিজের বাড়িতে হওয়া, সেটা ছোট হোক বড় হোক, সেটার একটা মানে অনুভূতিটাই অন্যরকম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমার বাড়ির চারদিকটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আকাশটা না হঠাৎ করে কেমন একটা যেন আলো আলো হয়ে গেল, দেখো চারদিকটা কেমন একটা, একটু আগে অন্ধকার অন্ধকার ছিল, কিন্তু এখন একটা আলো আলো ভাব হয়ে গেল। আর জানো তো আমি না এই যে এখানে অনেকগুলো গাছ আছে, যে গাছগুলো এই যে এইটুকু এইটুকু লাঠি এনে এনে, মানে কেউ ডাল কেটে ফেললে সেই ডালটা এনে এনে আমি বসিয়ে দিতাম। তোমাদের একটা দেখাচ্ছি, এই দেখো, এই যে একটা ডাল বসিয়েছি, এই ডালটা দেখো হয়ে গেছে, এই দেখো এর আবার কড়িও হয়েছে, দেখেছো? তারপরে আরও আছে প্রচুর, আমি এরকম ছোট্ট ছোট্ট ডাল এনে এনে লাগাই, আরও দেখাচ্ছি। এই যে দেখো এই একটা দেখেছো, এই যে এর মাথায়ও একটা এই যে কড়ি হয়েছে। অনেকের হাতে গাছ বাঁচে না, কিন্তু আমার হাতে না বেশ ওই ছোট্ট ছোট্ট ডালগুলোই পুঁতে দিয়ে বড় বড় গাছ হয়ে যায়। এই দেখো সব থেকে বড় কথা, এই যে এই একটা, এটারও এই যে সেই ছোট্ট একটা ডাল পুঁতেছিলাম, দেখো কত সুন্দর গাছ হয়ে গেছে, দেখেছো? আমি কেউ ডালপালা কাটলে জবা গাছ বলো, মানে গোলাপ গাছ বলো, তার থেকে আমি এইটুকু ডাল <laughs> বাড়িতে নিয়ে আসি, এনে আমার টবে আমি পুঁতে দিই, হয়ে যায়, মরে যায় না। যাই হোক, গাছ ভালোবাসি, কে কে আমার মতো গাছ ভালোবাসো কমেন্ট করে জানিও। গাছ সবাই ভালোবাসে। আর আমার বাড়িটা হচ্ছে পুরো সবুজের মধ্যে, গ্রামের মেয়ে তো, যার জন্য। কার কার ব্লগটা ভালো লাগলো কমেন্ট করে জানিও, আর সবাই তোমরা প্লিজ আমার পাশে থেকো। আর তাহলে আজকের ব্লগটা এইটুকুই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.